পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। শপথ ঊর্ধ্বশ্বাসে ধাবমান ঘোড়াসমূহের আর আগুনের স্ফুলিঙ্গের, আর যারা প্রভাতকালে আক্রমণ চালায় আর ওই সময় ধুলা উড়ায়, এরপর সম্মিলিতভাবে শত্রু দলের ভিতরে ঢুকে পড়ে। নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ, আর নিশ্চয়ই সে এর সাক্ষী, আর নিশ্চয়ই সে সম্পদের প্রতি তীব্র ভালোবাসায় আচ্ছন্ন। কিন্তু সে কি জানে না যে যখন কবরে যা আছে তা উঠানো হবে, আর অন্তরে যা আছে তা প্রকাশ করা হবে? নিশ্চয়ই তাদের রব তাদের সেদিন সম্পর্কে পূর্ণ অবগত।